গতবার যখন তাকে পিজি হাসপাতাল থেকে ফেরত নিয়ে যাওয়া হয়, সেটাও তার চিকিৎসকের ছাড়পত্র দেওয়া ছাড়াই, তারপর থেকে তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি, কোনো ডাক্তাররা তাকে দেখেননি। মেডিকেল বোর্ড নিয়ে যাদেরকে নিয়ে করা হয়েছিল সেই মেডিকেল বোর্ডকেও জেল কর্তৃপক্ষ তাদেরকে নিয়ে যাননি এবং তাকে কোনো পরীক্ষা নিরীক্ষা করেনি। প্রায় চার মাস পরে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার পরে তাদের প্রথমবারের মতো তাদের মেডিকেল বোর্ড নিয়ে যায় এবং শুধুমাত্র কথা বলে। তারপরে যে রক্ত পরীক্ষা হয়, সেই রক্ত পরীক্ষার প্রায় এক মাস পরে আজকে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এবং এই হাসপাতালের কথা আমরা বারবার বলেছি যে হাসপাতালে তিনি আসতে চান না, কারণ এখানে তিনি মনে করেন যে তার চিকিৎসা হচ্ছে না, চিকিৎসা হয় না। আমরা এই জন্যই তাকে বারবার বলেছি যে একটা বিশেষায়িত হাসপাতালে তাকে ভর্তি করার জন্য, কিন্তু সরকার এই কথায় কোনো কর্ণপাত করেননি। তারা তাকে আজকে আবার সেই পিজি হাসপাতালে নিয়ে এসছেন। আমরা তার স্বাস্থ্যের ব্যাপারে অত্যন্ত উদ্বিগ্ন, অত্যন্ত উদ্বিগ্ন, শঙ্কিত, এবং আমরা সেই জন্যেই বারবার করে বলছি যে তাকে উন্নত চিকিৎসার জন্য তাকে অবশ্যই বিশেষায়িত হাসপাতালে পাঠানো হোক, সেখানে তার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে তার স্বাস্থ্যের ট্রিটমেন্টটা কিভাবে হচ্ছে। আজকে আমরা আশা করব যে আজকে সরকার চেষ্টা করবেন যে এখানে সর্বোচ্চ চিকিৎসা তাকে যেন দেওয়া সম্ভব হয় এবং একই সঙ্গে তাকে সবচেয়ে একটা ভালো পরিবেশ যেন তৈরি করা হয়। এ কথাটা আমরা বারবার আগেও বলেছি।
ম্যাডাম খালেদা জিয়া উনি যে জেল হাজতে আছেন, সেই কাস্টডি সকালবেলায় জেল কর্তৃপক্ষ বিজ্ঞ আদালতে পাঠিয়েছেন এবং সেই কাস্টডিতে লেখা আছে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সে কারণে আদালতে তাকে আনা হয়নি। কিন্তু আমরা ইতিমধ্যে আদালতে অবহিত হলাম যে যেহেতু ম্যাডাম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তাকে আজকেই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করার জন্য কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন এবং খুব অল্প সময়ের মধ্যেই ওনাকে হাসপাতালে নিয়ে যাবেন। আমরা এভাবে অবহিত হয়েছি। আজকে যেহেতু তিনি অসুস্থ, তিনি বিজ্ঞ আদালতে উপস্থিত হতে পারেন নাই, এটা জেল কর্তৃপক্ষ বলে দিয়েছে এটা। আর এই মামলার পরবর্তী বিচারের তারিখ নির্ধারণ করেছেন, অর্থাৎ শুনানির তারিখ নির্ধারণ করেছেন আগামী দশই এপ্রিল।
দেশের কথিত বিরোধী দল বিএনপি জামাত জোট সব ক্ষেত্রে পরাজিত হয়ে মাঠের রাজনীতি বলেন, নির্বাচনের মাঠে বলেন, সব ক্ষেত্রে পলায়ন পলায়নের মনোভাব নিয়ে তারা আজকে পর্যদস্ত বিপর্যস্ত হয়ে গেছে এবং আজকে দেশে তারা বিভ্রান্তি রাজনীতি শুরু করেছে এবং একটি ভুলের রাজনীতির ঘোরপাকে তারা ঘুরে বেড়াচ্ছে। যেখানে আমাদের আশঙ্কা হয় হয়তোবা তারা এই হতাশা থেকে চক্রান্ত সহজ রাজনীতি আবার ফিরে না যায়, এবং তার চক্রান্ত যে এখনও শেষ হয়ে গেছে তা আমরা মনে করি না। কারণ তারা নিস্তেজ হলেও তাদের চক্রান্ত নিঃশেষ হয়ে যায়নি, বিলীন হয়ে যায়নি। সবসময় বলতে চাই, সব কিছু নিয়ে বিএনপিকে অনুরোধ করবো রাজনীতি করবে না, দয়া করে রাজনীতি করবেন না। সব কিছু নিয়ে আপনার রাজনীতি। গতকাল আমি দেখলাম একজন চিহ্নিত ব্যক্তি, যিনি ওই এফআর টাওয়ারের মালিক, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে, সঙ্গে সঙ্গে বলা হলো এটা নিয়ে নাকি আওয়ামী লীগ রাজনীতি করছে, বিএনপি নেতাকে গ্রেপ্তার। ব্যক্তি বিএনপি নেতাকে অপরাধ করতে পারে না, আপনার তারা কেন তারা অপরাধকে আপনার আড়াল করতে চান? এই জন্যই তো আপনার জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। গতকাল ধরতে না ধরতেই তারা শুরু করে দিয়ে যে একটা নিরীহ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি তো ওই এলাকার ওই টাওয়ারের মালিক, তিনি কী করেছেন? ওই নির্বাপন যন্ত্র রাখেনি, সিঁড়ি রাখে নাই, তিনি কী কী কারণে এই কাজটি অবৈধভাবে তেইশ তলা উদ্বোধন পেলেন, উঠানোর ব্যবস্থা করলেন বলেন? এই যে এই যে যে কোনো অপরাধীকে নিজের দল হলে সাপোর্ট করার যে প্রবণতা, এই জন্য বিএনপি আজকে জনবিচ্ছিন্ন হয়ে গেছে, জনগণ থেকে সরে গেছে। আমি অনুরোধ করবো এই রাজনীতি করবেন না, আপনাদের হবে রাজনীতি না করে বরং কালকে বলেছি, আজকে বলতে চোদ্দ পর্যন্ত আবার বলতে চাই, তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের সময় আছে, সংসদে এসে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন, সংসদে এসে কথাগুলো বলেন, এমনকি আপনার নেত্রীর মুক্তির দাবি করেন পার্লামেন্টে দাঁড়িয়ে, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই ধরনের বিভ্রান্তিকর রাজনীতি, বিভ্রান্তিকর আচরণ করে জনগণ থেকে আর বিচ্ছিন্ন হবেন না, ভুলের ঘুরপাকে আর ঘুর খাবেন না, এটা আমি বিশ্বাস করি।
প্রত্যেকটি মানুষের জীবনের মূল্য অনেক বেশি। আহত, নিহত এবং যাতে না হয়, শান্তিপূর্ণ হয়, এটার উপর আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। আপনারা অনেক সময় আমাদেরকে যে শতকরা হারের কথা বলেছেন, শতকরা হার আমরা বলেছি যে শতকরা হার বাড়াতে গেলে কিন্তু আবার অনিয়মের মধ্যেই পড়তে হয় আমাদের। এই জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে জনগণ, ভোটাররা যেই পরিমাণ আসুক না কেন, আমরা ওইটাকে বেশি গুরুত্ব দিয়েছি যে আমরা যদি ভোটার হার যদি বাড়াতে চাই তাহলে আবার আমাদেরকে ওখানকার স্থানীয় প্রশাসন বা অন্যান্য পলিটিক্যাল রাজনৈতিক দলগুলো আবার মানে তারা অনিয়মের দিকে ঝুঁকে পড়বে। আমরা অনিয়মটা যাতে না হয় ওটাকে বেশি গুরুত্ব দিয়েছি, শান্তিপূর্ণ যাতে হয় ওটাকে বেশি গুরুত্ব দিয়েছি আমরা, এবং মানুষের যাতে প্রাণহানি না হয়, আহত না হয় ওইটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। আমরা চেয়েছি যে প্রকৃত কত লোক আসে এটাই আমরা চেয়েছি, যে প্রকৃত, হ্যাঁ প্রকৃতপক্ষে স্বতঃস্ফূর্তভাবে কারা ভোট কারা দিতে আসে না, এটা না, জাতীয় নির্বাচনের সাথে এটা মিলানো যাবে না, কারণ জাতীয় নির্বাচনে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, আর এখানে তো অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই।
এটা মেলানো যাবে না। অংশগ্রহণ করেনি।
সুতরাং ওইভাবে না, আমরা চেয়েছি যে যে যাতে স্বতঃস্ফূর্তভাবে জনগণ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। না, কড়াকড়ি তো সবসময় ছিল আমাদের। আমাদের জাতীয় নির্বাচন এটা সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। এখন যে সমস্ত প্রিকশন নেওয়া হয়েছে সকল প্রিকশন তখনও কিন্তু নেওয়া হয়েছিল। যেহেতু স্থানীয় সরকার নির্বাচনে অধিক সংখ্যক প্রার্থী থাকে এবং স্থানীয়ভাবে নির্বাচনটা হয় এবং বিভিন্ন তারিখে নির্বাচনগুলো হয়। যেমন আমাদের এই একটা সংসদীয় আসন থাকে, এখন একটা সংসদীয় আসন দুই থেকে তিনটা উপজেলা থাকে, প্রার্থীর সংখ্যা অনেক। সেই হিসাবে কেন্দ্র করে কিন্তু আমরা বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে একটু বেশি সতর্কতামূলক আমরা দিয়ে থাকি। রেজাল্ট কেন্দ্রে কেন্দ্রে কিন্তু মানে দশ মিনিটের মধ্যে দিয়ে দেওয়া হয়, কিন্তু এগুলো কেন্দ্র থেকে তো রিটার্নিং অফিসারের কাছে আসতে হয়
কিন্তু আসা আসতে কাছে আসতে হবে, কম্পাইল করতে হবে।
এবং যোগ দিতে হয়, কম্পাইল করতে হয়। এগুলো বিবেচনা করেই কিন্তু অন্যান্য কেন্দ্র, কিন্তু কেন্দ্র থেকে সবাই কিন্তু রেজাল্টটা জেনে যায়, কিন্তু সামগ্রিক রিটার্নিং অফিসার যখন রেজাল্টটা দেবেন তখন কিন্তু একটু যোগ করেই কিন্তু দিতে হয়। এবং কেন্দ্র থেকে তো রেজাল্ট নিয়ে আমাদের এখানে আসতে হবে, রিটার্নিং অফিসারের কাছে আসতে হয়। ম্যানুয়ালি যেভাবে আসে সেভাবেই আসে, কিন্তু ম্যানুয়ালি গনতে দেরি হয়, এখানে খুব দ্রুত মেশিনে গনে ফেলে।
আসার পদ্ধতি এক।